আমরা কোথায় আউজবুল্লাহ পড়বো আর কোথায় বিসমিল্লা পড়ব অনেকেই বিষয়টা পুরোপুরি ধরতে পারেন না যে আউজবিল্লা কোথায় পাঠ করব আর বিসমিল্লা কোথায় পাঠ করব যেখানে যেটা পাঠ করার দরকার যেখানে যেটা পড়ার দরকার সেখানে সেটাই পাঠ করতে হবে বিসমিল্লাহ রহমান রাহিম বা বিসমিল্লা এটা পাঠ করতে হবে যেই কোনো ভালো কাজের শুরুতে যেই কোনো বৈধ কাজ যেই কোনো ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা রহমান রহিম পাঠ করতে হবে বিশেষভাবে কোনো কোন হাদিসে কোনো কোনো আমলের শুরুতে বিসমিল্লা পাঠ করার কথা বলা আছে সেখানে সেই আমলের শুরুতে সেই কাজের শুরুতে বিস্মিল্লা পড়তে হবে যেমন খাবার শুরুতে খাবারের শুরুতে বিসমিল্লা পাঠ করতে হবে মসজিদে প্রবেশের সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসায় ঢুকার সময় বিশমিল্লা পাঠ করতে হবে বাসা থেকে বের হওয়ার সময়ও কি করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে এ হলো বিসমিল্লার বিষয় আর আউজবিল্লাহ এটা বিশেষভাবে পাঠ করতে হয় কোরানিকারিম তেলাওয়াতের শুরুতে কোরআনকারিম তেলাওয়াতের শুরুতে আর কোরানিকারিম কারিম তেলাওয়াতের শুরুতে আউজুবুল্লা বিসমিল্লা উভয়টা পাঠ করব নাকি শুধু আওয়াজল্লাহ পাঠ করব নাকি শুধু বিসমিল্লা পাঠ করব নাকি এক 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 জায়গায় পাঠ করব অনেকগুলো প্রশ্ন আসে কি আসে না এটার উত্তর হলো যখন আমরা কোরআনিকারিমের তেলাওয়াত শুরু করব সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক যে অবস্থায় হোক না কেন যদি আমরা কোরআনে করিমের তেলাওয়াত শুরু করি তাহলে আওয়াজবিল্লা পাঠ করতে হবে আওয়াজবিল্লা পাঠ করতে হবে অনেক কুলামায় কেরামের মতে ওয়াজিব অনেক কুলামায় কেরামের মতে সুন্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহালের ৯৮ নম্বর আয়াতে ইরশাদ করেছেন فَإِذَا قَرَأَتَ الْقُرْآنَ فَاسْتَعِذْ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ সুতরাং যখন তুমি কোরআন পাঠ করবে তখন তুমি শয়তান বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে অর্থাৎ আউজুবিল্লাহমিনের রাজিম পাঠ করবে এটা হলো যখন কোরআন তেলাওয়াত করবে তাহলে আমরা নামাজে যখন হাত বাঁধবো হাত বাঁধার পরে সানা পড়বো এরপরে আউজবিল্লা পাঠ করব। কারণ আমাকে সুরা ফাতেহা পড়তে হবে সুরা ফাতেহা পরে আরও সুরা পড়তে হবে সেজন্য আমাকে শুরুতে কি পড়তে হবে আউজবিল্লা আহমিনের শেত রাজিম পাঠ করতে হবে এটা সুন্নাত এটা হলো যে কোন কুরআন তেলাওয়াতের শুরুতেই আপনি যে কোন মজলিসে একটু কুরআন তেলাওয়াত করতেছেন আপনি একটা কোরানের আয়াত কোনা এক জায়গা তেলাওয়াত করতেছেন এমনি কুরআন খুলে তেলাওয়াত করতেছেন যখনই আপনি কুরআন তেলাওয়াত করবেন সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক আপনাকে কি পড়তে হবে আউযুবিল্লাহিন মিনাশ শাইতানির রাজিম এটা পড়তে হবে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা কুরআন তেলাওয়াতের শুরুতে বিসমিল্লাহটা খুব গুরুত্ব দিয়ে পড়ি মাশাআল্লাহ বিসমিল্লাহ পড়ে কি করি শুরু তেলাওয়াত শুরু করি আওয়াজবুল্লাহ বেশিরভাগ মানুষ তেলাওয়াতের শুরুতে আমরা পাঠ করি না অথচ তেলাওয়াতের শুরুতে বিসমিল্লার চাইতে আওয়াজবুল্লাহ গুরুত্ব বেশি পাঠ করতে হবে তেলাওয়াতের শুরুতে কি পাঠ করতে হবে আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে সেটা আপনি সুরের শুরুতে পড়ুন সুরার মাঝখান থেকে পড়ুন একায়াত পড়ুন আদায়াত পড়ুন কোরআনের যে অংশই পড়ুন না কেন যখন শুরু করবেন কি দিয়ে শুরু করতে হবে বিসমুল্লাহ রাহিম এটাও কোরআন রহমান কিসের শুরুতে সুরার শুরুতে সুরায় তা যেটা দশ নম্বর পাড়ায় আছে এই সুরার শুরুতে শুধু বিসমিল্লাহ নাই সেখানে দিয়ে শুরু করবেন যদি ওখান থেকে শুরু করেন আর যদি আগে থেকে শুরু করেন মাঝখানে কিছুই পড়তে হবে না ঢালা পড়ে চলে যাবেন আর অন্য যে কোনো সুরা শুরুতে কথার কথা আপনি নামাজের ভিতরে সুরা শুরু করতেছেন তাহলে শুরু তাহলে এখানে পড়বেন পরে আবার কি পড়বেন পাঠ করবেন আপনি ইয়াসিন ইয়াসিন করতেছেন তাহলে কোরআন হাকিম পড়ার আগে আপনি কি পড়বেন বিসমিল্লা পাঠ করবেন আর সেই পাঠটা যদি আপনার একেবারে শুরু হয় অর্থাৎ কোরআন খুলে ওটা শুরু করেন তাহলে দুইটাই পাঠ করবেন কারণ শুরুতে সেই হিসাবে আহজবুল্লাহ আবার সুরা শুরু সেই হিসাবে বিসমিল্লা কথাটা কি বুঝাতে পারছি আর যদি আপনি মাঝখান থেকে এক জায়গা থেকে খুলে পড়তেছেন সুরার মাঝখান থেকে তাহলে আপনার কি পড়তে হবে আওয়াজবুল্লাহিনাজিম বিসমিল্লা পড়া জরুরি না যদি পড়েন পড়তে পারেন কথা বুঝে আসছে এই হলো আওয়াজবুল্লাহ এবং বিসমিল্লা কথা আমরা পাঠ করব তার একটি মোটামুটি বিস্তারিত বিবরণ দোয়া দূরত পাঠ করার সময় আমরা কি বিসমিল্লা পড়ব কিনা না অনেক দোয়া আমরা পড়তে হয় নাকি সকাল সন্ধ্যার দোয়া জিকিরগুলো আছে তারপরে খাবারের সময় জিকির আছে দোয়া আছে বিভিন্ন সময় কি আছে অনেক দোয়া আছে নবী করিম রেম সাল্লাম জায়গায় জায়গায় অনেক দোয়া শিখেছেন এই সমস্ত দোয়াগুলোতে বিশেষ করে সকাল সন্ধ্যার দোয়াতে বা আল্লাহর কাছে এমনি দোয়া করছি যখন তখন কি আমরা বিসমিল্লা পড়তে হবে কিনা উত্তর হলো না এই সমস্ত জায়গায় পড়ার প্রয়োজন নাই কেন কারণ হলো আপনি যে দোয়া পড়তেছেন ওই দোয়াটাই কি আল্লাহর নাম ওই দোয়া পড়া মানেই হলো আল্লাহর নামে জিকির করা অতএব সেখানে আবার আল্লাহর নামে আলাদা জিকির করার প্রয়োজন নাই আর তাছাড়া সে সমস্ত জায়গায় এই বিসমিল্লা পাঠ করার কোনো নির্দেশ কোরআন সুন নাই বর্ণিত হয় নাই কথা বোঝা আসছে কিন্তু যেই কোনো এছাড়া যে কোনো বৈধ